Hello everyone, welcome to my new video. আজকে যাচ্ছি খুলনা বনবিলাস চিড়িয়াখানায়। তো আমি আর আমার ভাই যাচ্ছি। তো আসলে জার্নিটা কেমন ছিল আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
ওই সামনে। Wow, what is this? কয় 50 টাকা করে না?
হ্যাঁ।
তুমি আমি
না, এটা ছেলেটাকে।
এটা দেখেন কত টাকা খরচ হয়, এই তো উঠবো না দরকার। এই ওটার দেখ এটা। গার্ল, এই যে গার্লফ্রেন্ড ফোন দেন শুধু। এই যে তোমার ভিডিও নিচ্ছে আমি।
কোন দিকে হবে একটু বলো না।
তুমি একটা সেলফি নাও না, সেলফি নাও একটু। সুন্দর করে ই করে নিও, দেখাইও। আসলে দেখছো টেনশনে সবাই চিন্তা করে একটা, তুমি চিন্তা করে আর একটা। হাই হাই, দেখো কি কি না,
ভালোই তো কিউট। হ্যাঁ,
একটা ছবি তুলো না, সুন্দর একটা ছবি হবে ভাই, একটু টাইম জুম করো, জুম করো। হ্যাঁ ঠিক আছে, গুড। ছবি না, ছবি তুলে দেন না, সেই একটা ছবি হবে।
8 সেকেন্ড, অল্প অল্প ছোট ছোট ক্লিপ
একটা ছবি না, পিকচার না, সুন্দর ভাই। দেখ দেখ দেখ,
পানি খাবা, পানি খাবা, পানি খাবা।
কে কে এই রে।
না থাক, জীবন কি খাঁচার ভিতরে?
তিনটা। এইটা কি আল্লাহ, এই ভাই সেইটা কোনটা বলো তো?
সজারু ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মরে গেছে নাকি? আরে ক্লান্ত ভাই।
গরম না, গরমে
এগুলোর স্থান তো আর এই জায়গা না রে ভাই, এগুলোর স্থান ওই দেখ সজারু নাম।
সজারু। ওইটা কি এ ভাই?
বাঘ।
আর বাঘ না, বেশ বিড়াল।
মেছো বিড়াল।
আয়। বাহ, সুন্দর না? এইটা দাও ভাই, এটা একটা আকর্ষণীয় জিনিস ভাই, তোমার আজকে নিয়ে আইছি, তুমি তো খারাপ বলতে পারো না। বাহ, এইটা কি আছে ভাই? এ ভাই,
বন বিড়াল।
হেই,
ডাকে ডাক শোনে না।
খাটাস খাটাস আমরা বলে এইগুলা। এইটা কি আছে ভাই? ফাঁকা অনুগ্রহ পুরো টিয়া পাখি। বাহ গাছ দেখেন কত সুন্দর ডাকে।
বাবা।
ওয়াও
না দেখো।
সুন্দর আছে। বাঘ কই ভাইও?
হ্যাঁ
we we ভাল্লুক, এদিকে আসো, এদিকে আসো। তোমার আমি খারাপ জায়গায় নিয়ে নেই ভাই, তুমি ফিল নিতে পারো। ওই দেখো, ওই জায়গায় এসে কি, এইটা দেখো, এইটা ওয়াও সুন্দর একটা ভিডিও নেবে। হ্যাঁ
দেখো অসুস্থ নাকি উনি?
গরমে
এমনি সে লোকটা।
বাঘ আছে কোন জায়গা?
এই দেখো আইফোনটা দাও, নেয়নি দেখো,
না আরে না, ভালোই চলে মোটামুটি।
খারাপ না। এইগুলো তো দেখতে পাচ্ছিস, আমি হঠাৎ করে ফেলা নাই এটা।
ঠিক আছে, তাই অবস্থা ভালো না। আটকা জীবন গরম পানি।
ক্লান্ত সব, গরমে ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ, বেশ না, পানির ভিতরে রয়েছে।
ও ভাই, হেই হেই,
হ্যাঁ হ্যাঁ,
আটটা ধরে লয়ে গেলে একবারে গিয়ে দাও।
আচ্ছা না তো।
ওই ময়ূর দেখে আসো, ময়ূর দেখি।
ময়ূর
এই কি? ও উট পাখি। ওই ময়ূর দেখছো দুইটাই? এই তুমি দেখো না রে ভাই, এইটা কি? এটা হচ্ছে অন্য কিছু, এটা হচ্ছে ময়ূর ভাই। উইটা কত সুন্দর দেখো, ডিম পারে মনে হয় ভাই, বাচ্চাদের মনে হয়।
তারপর ই আছে কি, হরিণ, সাম্বার হরিণ, সাম্বার
দাঁড়াও দাঁড়াও, বাহ বাহ, এটা ক্লান্ত ভাই। ওরে ভাই, এই ভিডিওটা নিতে হবে এ দেশেই। দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া করো না, দেখে একটু ভাই, দেখেন ভাই, ভাই
আমার দেবে না না, এটা
দেবো না, না
বান্দর হলে হাতে খাবার
মা উট পাখি। বাঘ টাক দেখছেন কোন জায়গায়? ও আচ্ছা
বাইরে শুয়া আছে।
গাইস, আমাদের মেইন পয়েন্ট হচ্ছে বাঘ। আমরা এখন বাঘ দেখতে যাবো I think. এই যে টিভিতে দেখা যাচ্ছে কিন্তু। নাম কি? ঠোঁট দেখো বাবা, এটা ফোন দিয়ে দেখাও, দেখাবাও না।
চলো চলো। বাহ দেখছো মানে বাহির শেষ। এসের কি দিন আছে পার্ক আছে মা পরে না।
হ্যাঁ, বাইরে বেরোয় গেলে এই সাইডে, ওই সাইডে আসতে।
আমার ভাই এক্সাইটেড, কারণ আমরা এখন বাঘ দেখতে যাইতেছি ভাই ফার্স্ট টাইম। আপনি আগে দেখছেন?
হয় না, আগে দেখি।
আগে দেখছেন? হ্যাঁ, কোথায়? তো আমরা দেখতে দেখতে দেখি। বাহ
গরমে ক্লান্ত
এ ভাই ওট বাঘ যদি শুয়ে থাকে।
দেখা যায় না একটু
তোমারটা দেন না একটু ভিডিও
না। বাঘ বাঘরা বেনে পাশে
একটা। ওই সাইডে মনে হয় আটকে জানি ছিল ভাই।
এখানে পরিষ্কার করো।
দেখো গাছ দিয়ে পরে এগুলো খায়। ক্যাসিনে টোট একটু ওইটা দাঁড়া, ও শ্বাস খা শ্বাস। হ্যাঁ তোমারটা দুটো করো না ভাই, নেবা
প্রতিদিন খাবার।
ও তো আমি উঠবো না ভাই। বেলুন শুটার শুট দেবো না, তার রাত্রি রাত হোক
হ্যাঁ, এটা বন্ধ কে? বক্সারের এটা বন্ধ
সব অন ভাই। দাও কত কিছু করবো না, সের ভিতরে ঢোকবি টুয়ার টাকার বিষয়ে তাকাবো না, 500 টাকা খরচ করবো। তোর টিকিট চালাই আসো।
না।
ওইটা আমরা একদিন 30 মিনিট যায় 50 মিনিট চালাইছি।
চালাও, হ্যাঁ, নৌকা চালাবো। খাবি গেছি।
না ভাই খাওয়ার কথা কই না, পরে একবারে কাজ বাজ করে তারপর খাইলে সময় শেষ হয়ে দেবে।
নৌকার টিকিট কোন জায়গায়?
দেখেন কত সুন্দর প্লেস
মাঝে তো এই কথা
ভাই। মধ্যে
নেমে গেছে। কোন দিক কি যাবো? কত দূর
এদিক দিলে ওদিক যাবে।
দে তুই হ্যান্ডেল বেরে হ্যান্ডেল ভাইয়া তুমি ই করো দি।
আল্লাহ কোন দিক দিয়ে কে জানে।
হ্যান্ড ব্রেক বাইতেছে
এ ভাই হ্যান্ড ব্রেক আছে আপনার কাছে?
নাই তো কিছুই নেই। না, হ্যান্ড ব্রেক খালি এই ওইটাই ওইটাই আপনি ওইটা দিয়ে নিয়ে আসেন।
ভাই আমি
কই দেবো? রাউন্ড দেবো?
এরকম ঘুরে না, এটা ঘুরে না জিনিস না।
হ্যাঁ,
ভাই ব্রেক কাটাই দিস.
আম্মু চলে গেছে বাসায়। আউল করে
ওই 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 ওই
গাড়ি কাকু নিয়ে যাবে না। জোরে জোরে আরো জোরে আগায় না তো, জোরে আরো জোরে।
জোরে জোরে
এই গাড়ি আর সেই গাড়ি একই গাড়ি।
পাইলট বিমান চালাচ্ছে, বিমান চালাচ্ছে। ওয়াও, এতবার যদি এই হ্যান্ডেল করে ওস্তাদ দাওয়াত দেবো কিন্তু।
উঠেই চলে যাবো এখন বাড়ি।
আসো। হ্যাঁ, নেব না বাড়া। থাকবে? আচ্ছা ওকে।
ওরে ভাই করো।
আচ্ছা, এই জায়গায় বসে, এই জায়গায় বসে আসো। যান যান, থাক, সমস্যা নেই। এই দিছে, এই
হ্যাঁ তাই তো দেই, কিন্তু ই বন্ধ।
লোক নেই এই জন্য নাকি? এটা মারবোই মারবো আমি যদি আসে সুযোগ। হ্যাঁ, কি খাবার? খাবার নিউ আমি অল্প কিছু খাই, আর এটাতে খাবার না, খাবার জায়গা আছে। আর সাপ মাপ দেখছি, আর দেওয়া লাগে না রাত্রে।
বাদাম বাদাম খাবো। দাঁড়া। আপু খাবার লাগছে।
আবু দেখ তুই দিতে কথা।